শুক্রবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ত্রিপুরা সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষি আধিকারিক পদে নির্বাচিত প্রার্থীদের মধ্যে চাকরির নিয়োগপত্র বিতরণ করা হয়। রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মোট 59 জন প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর শরদিন্দু দাস, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সেই সঙ্গে চাকরি প্রার্থীদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ বলেন, বেকার সমস্যা সমাধানের জন্য চাকরি নয়, দপ্তরকে ভালোভাবে চালানো এবং সাধারণ মানুষের যাতে কল্যাণ হয়, এর জন্য চাকরিতে নিয়োগ করা হচ্ছে। বেকার সমস্যা সমাধানের জন্য সরকার বিভিন্ন স্বনির্ভর প্রকল্প ঘোষণা করেছে। অনুষ্ঠানের মন্ত্রী আরো বলেন, গত 6 বছর কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের বিভিন্ন পদে মোট 851 জনকে নিয়োগ করা হয়েছে। 1149 জন কর্মচারীর পদোন্নতি করা হয়েছে। সরকার মানুষের কল্যাণে নানা কাজ করছে। এর মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরে। মন্ত্রী আরো জানান, রাজ্যে মোট 54টি ব্লক রয়েছে। প্রতিটি ব্লকে একটি করে কৃষি মহকুমা গঠন করা হবে। পাশাপাশি রাজ্যে 134টি এগ্রি সেক্টর অফিস করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন যারা চাকরির নিয়োগপত্র নিলেন, তাদের প্রতি মন্ত্রীর আহ্বান, তারা যেন চাকরিকে 10টা 5টার ডিউটি মনে না করে দপ্তরকে নিজের মনে করেন, তাহলে সমাজের এবং তাদের নিজেদের কল্যাণ হবে বলেও জানান। সবশেষে চাকরির নিয়োগপত্রকে সকলকে নিয়ে মন্ত্রী সহ আধিকারিকরা গ্রুপ ছবি তোলেন।
আর 59 জন অফার পাবেন এগ্রি অফিসার, এগ্রিকালচার অফিসার, তারা হাত তুলুন তো দেখি। আচ্ছা, এর মধ্যে 59 জন এসছে, খবর নিয়েছেন? 59 এসছে, সব প্রেজেন্ট। এর মধ্যে ডক্টরেট কজন? হাত তুলুন তো দেখি। মানে অফার পাবেন যারা পাবেন তাদের মধ্যে কারা কারা দেখি একটু। এক, দুই, তিন, চার, পাঁচজন, পাঁচজন। এগ্রি এমএসসি কজন? ওরে বাবা, এত degree, very good. আর এগ্রি বিএসসি সব নাই।
Very good. তো আজকে আপনারা এখান থেকে অফার নিচ্ছেন, ঠিক আছে। এবং গার্জিয়ান কারা কারা আসছেন এই 59 জনের সাথে একটু হাত তুলুন তো দেখি। একটা কথা মনে রাখবেন, একটা রাজ্যে, আমি আপনাদের মতো কিন্তু ডক্টরেট নই, আমি এগ্রি এমএসসিও না, এগ্রি বিএসসিও না, আমি সিম্পলি গ্রাজুয়েট এবং সাথে এলএলবি রয়েছে। একটা রাজ্যে বা একটা দেশে ডেভেলপমেন্ট কিভাবে ঠিক হয়? আমার রাজ্য বা আমার দেশ ডেভেলপড কতটুকু হয়েছে কিভাবে অ্যাসেস করবেন? এটাকে বলে GSDP, Gross State Domestic Products। আমাদের রাজ্য, এটা সবার জন্য বলছি, যতদিন বাঁচি ততদিন শিখি। আমরা যেদিন ক্ষমতায় আসি এর 2018-তে, এর আগে আমাদের রাজ্যে জিএসডিপি কত কোটি টাকা? 43,715 কোটি টাকা।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.